Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা নতুন সকাল। আজকে হচ্ছে আম্মার লাস্ট দিন হচ্ছে গ্রিসে, কালকে চলে যাবে। আমরা গুছগাছ করতেছিলাম। এই ব্যাগটা হচ্ছে, এটা গুছানো বাকি আছে, এটা গুছানো হয়ে গেছে। এগুলো সব ছোট ছোট লাগেজ আর কি, দুইটা মিলে বিশ কেজি করবে। এখন ভিতরে আছে স্পেস মোটামুটি, না?
হুম।
এখন কাপড় টাপড় ঢুকাইতে হবে। আর এই যে পাশের বেকারি থেকে রুটি আনতে গেছিলাম, রুটি এই মহিলা মানে বেকারির যে মালিকটা উনি আম্মারে গিফট করছে অনেকগুলা। আম্মা তো চলেই যাবে কালকে, দেখি যদি ওয়েটে থাকে তাহলে ঝুমারে কয়েকটা দিয়ে দিব আর কি। এটা একবারে ফ্রেশ, কালকে রাতেই বানাইছে। এক প্যাকেট বড় দিছে, এটা হচ্ছে ছোট এক প্যাকেট দিছে। তারপরে এই যে এই জুসটা, এই জুসটা আমার কাছে খুব পছন্দ, মানে আমি নিছিলাম আনার জন্য, পরে উনি আর টাকা নেয়নি। এটা লাইফের পুরো একদম মানে মিক্সড একটা জুস, সব ধরনের। আবার চিজ পাই দিছে, ওয়াসি বসে বসে চিজ পাই খেতেছে। চিজ পাইটা কেমন আব্বা? মজা? হ্যাঁ খাও, পুরোটা খাও। ওয়াসিরও মন টন ভালো না বেশি, ওর নানুমণি চলে যাবে, সে তো নানুমণির সাথে থাকতো সারাদিন। টিভিটা কমাই দিও হ্যাঁ বাবা। এখন আমি একটু রান্না করব, কালকে রান্না সব রয়ে গেছে, এগুলা গরম দিতেছি। এই যে চিকেন গরম দিলাম, এখানে বিফ গরম দিতেছি, ভাত বসাই দিছি আম্মার জন্য। সকালে ডিম সিদ্ধ করছে ওয়াসির বাবা, ডিম খাবো এখন। আর আম্মার জন্য একটু লাউ রান্না করব আর একটু বেগুন ভর্তা বানাবো। আমাদের পোলাও আছে, ওগুলা দিয়ে হয়ে যাবে। আম্মার গুছানো শুরু। এই যে এদিকে আম্মা একটা দাও, এটা এটা একটু নিচে হয়ে গেছে না, এই পাশে এই পাশে একটা দিয়ে দাও মাছ করে।
এই যে
আর ওই ব্যাগটা বের করতে হবে, ব্যাগ আবার ভুলে দেবা। হুম,
দেখো কত দিয়েছিলাম এক রাত্রি।
এই যে চিংড়ি মাছগুলো সব বের করছি, এখন একটু ভাগাভাগি করতেছি। আর একটু লাউ দিয়ে রান্না করবো। লাউটা অনেক সুন্দর ছিল, এই যে এখন কাটবো এটা। আর লাউ দিয়ে কিছু রান্না করবো, বাকিগুলো ফ্রিজে রাখবো আর কি। আম্মাকে নিয়ে লাস্ট আরেকবার যাইতেছি সুপার মার্কেট।
মনে হয় এই যে এটা না,
হ্যাঁ এটাই তো মনে হয় না,
এটা।
আর কি আছে? কত আমরা বাজার করলাম অনেক কিছুই, এখন মধু লাগবে। এটাই তো মনে হয় বাসারটা না?
হুম হুম হ্যাঁ।
অন্য সময় আর কি ডিসকাউন্টে থাকে তো নেওয়া যায়। আজকে দিছে সাত ইউরো সেভেন সেভেন্টি সেভেন। আমি বাসায় চলে যাচ্ছি, মনটা খুব খারাপ, কারণ আজকেই তো লাস্ট নাইট। যখন কাজ থেকে ফিরেই মানে আম্মাকে দেখতাম বাসায়, বাসায় যাই আম্মা আম্মারে দেখতাম, আম্মার সাথে কথা বলতাম। আগামীকাল থেকে আর আম্মাকে দেখবো না, খুব খারাপ লাগতেছে। যাক, সবাই দোয়া করবেন যাতে আমার আম্মা সুস্থভাবে যায় ইটালি। জানি না আবার কবে দেখা হবে বেঁচে থাকলে। এই যে ওয়াসির বাবা দুইটা ছোট ছোট লাগেজ রে একটা করে এটারে টোয়েন্টি কিলো করলো, কারণ বিশ কেজির একটা পিস ওরা আর কি অ্যালাউ করে, সেজন্য বিশ কেজির আর কি একটা বানাইছে এভাবে র্যাপিং করে। বিশ কেজি কিলো তো আসলে কিছুই না, মানে আম্মার কাপড় চোপড়ই হয়ে যায় দশ বারো কেজি, আর কিছু কিছু জিনিস এখান থেকে টুকটাক কিনছে, অনেক ওয়েট হয়ে গেছে। আর আম্মার কিলো নাই, বাংলাদেশে যাওয়ার সময়ও মাত্র বিশ কেজি, মানে এত কিলো কম কেন দিল বুঝলাম না। তো কিভাবে কি নিবে, কারণ আমার কাপড় চোপড়ই হয়ে গেছে মনে হয় বিশ কেজির উপরে, এই জন্য জানি না কিভাবে কি নিবে। হয়তো বা শুধু কয়েকটা চকলেট নেওয়া ছাড়া আর কিছুই নিতে পারবে না। এখনই তো ঘরটা একটু ঝাড়ু দিব, লাগেজ টাগেজ প্যাক করছে তো এগুলা বের হয়েছে, ওয়েট মেশিন এগুলা একটু পরিষ্কার করবো এখন। সবাইকে শুভ সকাল। কালকে আর ভিডিও করা হয় নাই, মন টন ভালো না, আম্মা কান্নাকাটি করতেছে। ওয়াসি ওয়াসি যে এত ইমোশনাল হবে আগে ভাবি নাই। সে রাত্রে বলতেছে আল্লাহ আমাকে জ্বর দাও, জ্বর হলে নানুমণি আর যাবে না। সত্যি সত্যি সকালবেলা এখন দেখি জ্বর, আমি পুরো অবাক। এখন যাবো একটু ওয়াসির বাবার কাছে, ওয়াসির বাবা একটু মেডিসিন আনবে। আম্মা খুব মন খারাপ করতেছে আর খালি বলতেছে এখন তো আমার জ্বর আসছে, এখন তোমার যাওয়া হবে না, তুমি যাও না, এগুলো বলতেছে। আর খালি বলতেছে যে তুমি আরো থাকো, মানে তার শুধু মুখে একটাই কথা এখন।
আমি আরো ভাবছি কি যে ও হয়তো বা তেমন ইয়া করবে না, এখন পুরাই উল্টা হইল। সে খুব মন খারাপ করতেছে আর কি। মন খারাপ তো আমাদেরই কত লাগতেছে, আর ও তো আরো ছোট মানুষ। এক রাতেই কেমন জ্বর হয়ে মুখ টুক শুকায় কেমন জানি হয়ে গেছে আর কাঁদতেছে। আম্মার ওইগুলা দেখে মন খারাপ। এখন আমি একটু শপে যাইতেছি, আমাকে বসায় ওয়াসির বাবা একটু মেডিসিন আনতে যাবে। ওদের শরীর ভালো থাকলে নিয়ে আসতাম, একটু ঘুরে যাইতো লাস্ট আম্মা, কিন্তু ওয়াসি এখন এমন অবস্থা, পাতলা কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। আম্মাকে একটু ডাক দিলাম, ওই যে ওনার সাথে বিদায় নিবে।
Yum, yum, yum.
থাকা একদিন থাকা আর দুই দুই মানে অনেকদিন থাকা একই কথা, বুঝছো? তোমার কেমন লাগে?
ভালো লাগে না।
এরকম করে কালকে রাত্রেও কাঁদছে, লেগে জ্বরটা উঠছে।
তোমার তো জ্বর আসলে পরে তুমি অসুস্থ হয়ে যাবে আব্বা, আমাদের তো কেউ নাই দেখার পরে, নানুমণি চলে যেতেছে।
পেশাবটা করায় মুখটা ধুয়ে।
চলো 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 ফ্রেশ করাই। এই যে এখনো মুখ ধোও নাই তুমি, নাস্তা খাও নাই,
যাবে না কেন?
যাবে গা আব্বা, যাইতে হয় তো, এটাই তো দুনিয়ার নিয়ম আব্বা। আমার খারাপ লাগবে না, আমার মা যাবে গা, তুমি তোমার মার কাছে থাকো, তাহলে আমার মা যে এত দূরে যাবে গা, আমার খারাপ লাগবে না বলো? বড় হইলে সবার এমন হয় আব্বা, এক জায়গা জায়গা সবাই, মা থাকে একখানে, ছেলে মেয়ে থাকে একখানে, বুঝছো? আবার দেখা হবে ইনশাল্লাহ, আমরা দেশে যাব, তোমার নানুমণি আবার আসবে, বুঝছো? তুমি হাসি মুখে বিদায় দাও নানুমণি, তাহলে কষ্ট লাগবে না, বুঝছো?
দিলে কয়দিন থাকবে?
ডিলে হলে তো থাকবেই, কিন্তু ডিলে তো হবে না বাবা।
কয়দিন?
কয়দিন ধরো আর দুই দিনই থাকলো ডিলে হলে, ডিলে কেন হবে? ডিলে তো হবে না বাবা। আচ্ছা তোমার গিফটটা দিছো নানুমণি রে? এই গিফটটা জানো, এই পারফিউমটা দিলে নানুমণি ও তোমার কথা মনে করবে না।
এই ভিডিও
আজকে রান্না বসাইছি, আম্মা বলতেছে অন্য কিছু খাবে না, ভারী খাবার টাবার, হালকা পাতলা। এই যে করলা ভাজি করব, করলা ভাজি বসাই দিচ্ছি। এগুলো আম্মাই কাইটা দিছে, শুধু লবণ দিতে হবে এখন।
আর এখানে ডাল বসাইছি, মসুরির ডাল। ডাল হচ্ছে, আগের যে গরুর মাংস রয়ে গেছে, তারপরে এখানে লাউয়ের তরকারি বেড়ে রাখছি, লাউয়ের তরকারি আছে, আর কিছু করব না। চেরি টমেটো কেটে রাখছি ইয়ার জন্য, ডালের জন্য। আর এখানে ডাল বাগার দিয়ে দিব। ওয়াসিকে অনেক বোঝানোর পরে এখন উঠে একটু নাস্তা খাইতেছে। আম্মা গোসলে গেল।
এই যে আম্মা এখন খাওয়া দাওয়া করতেছে, একটু পরেই চলে যাবে ওয়াসির বাবা আসলে। আমি এখন চলে যাব শপে। আর ওয়াসি পুরা অসুস্থ হয়ে গেছে কান্নাকাটি করে। না আব্বা থাক, আবার আল্লাহ বাঁচাইলে নানুমনির ভাগ্যে থাকলে আবার আসবে।
হ্যাঁ।
এখন অনেক একটু তাও কান্না থামছে, কিন্তু কতক্ষণ পর পরে কান্না করে, কতক্ষণ পর পরে কান্না করে। আর জ্বর এসে পড়ছে, এখন ডেপন খাওয়াইছি, ভালো জ্বর আছে। আর আম্মার কি অবস্থা? Last video
last video এটা আল্লাহ কিসমত রাখছিল, আসছি, এখন যাইতেছি, যাওয়ানোর সময় তো খারাপই লাগে।
আমি প্রতিদিন রাত্রেবেলা এসে দেখতাম আম্মারে, আবার সকালে ঘুম থেকে উঠা।
কে যে ফোন দিতেছে
কোথায়, কোন কোন মোবাইলে দেখো তো বা?
হ্যাঁ নাকি ওয়াসের সুযোগ
ও দেখো তো, হ্যাঁ দাও দাও একটু ফোন দাও, মনে হয় আম্মার সাথে কথা বলার জন্য।
কেডা?
ওয়াসির হুজুর, হ্যাঁ তো একটু ফোন দাও। ওয়াসির বাবা কল দিছে। হ্যালো, ওয়াসির হুজুর ফোন দিছে, কথা বলবে আম্মার সাথে। পানিটা পড়ে গেলে ওদিকে দাঁড়াও,
না করতো না, আমি ঠেসা দিতেছি।
বলে নাকি
ধরে না থাক আম্মা, তুমি কান্নাকাটি করো না, আল্লাহ বাঁচালে গেলে ভিডিও করলে তখন কথা কম।
কাটতে দাও, কাটতে দাও তাহলে।
এখন খাওয়া দাওয়া করো। আম্মারে ভাত দিয়ে দিছি, করলা ভাজি আর ডাল, আজকে শুধু নর্মাল খাবার। কল দাও আব্বা।
আমি পড়বো, আমি পরে পড়বো
হুম, না না, আম্মার সাথে কথা বলার জন্য কল দিছে।
না। এই যে
এই যে আম্মা একদম ফুল রেডি। এটা আম্মার হাত ব্যাগ, এটা হচ্ছে মেন লাগেজ। আর ওইটা আর কি ভাবছিল যে এটা ওইটার ভিতরে ঢুকায় নিবে, কিন্তু ওইটা বেশি মানে একদম বড় দেখা যাইতেছে, দেখা যাবে আটকায় দিবে আবার। এখন দেখা যাক কিভাবেই যাবে, এখন এয়ারপোর্টে গেলে বোঝা যাবে কি হয়। আর এই তো মোটামুটি সবই কুচকাচ করা শেষ। আম্মার ড্রেস এটা পরে, এটা পরেই আসছিল, এটা পরেই চলে যাবে। মোবাইলে দেখি চার্জ আছে নাকি।
মোটামুটি চার্জ আছে। আমি দোকানে যাচ্ছি, এই যে আম্মা আজকে লাস্ট এমনি দাঁড়ায় আছে আম্মা, আর দেখতে পারবো না। আল্লাহ বাঁচাইলে আবার আসলে দেখা হবে। ওয়াসি, নানুমণি খাওয়া দিলে সুন্দর করে খাওয়া ফেললো, দুষ্টামি করো না। হ্যাঁ আচ্ছা আম্মা, আল্লাহ হাফেজ, তুমি যাও, মন খারাপ করো না, ওয়াসির সাথে গিয়ে বসো। এখন বেজে গেছে তিনটা, আম্মা বের হয়ে যাবে চারটা সাড়ে চারটায়, দেরি হয়ে গেছে। একটু আম্মার সাথে বসলাম, আসলে কি বলবো বলার কোনো ভাষা নাই।
এই তো আম্মা চলে গেল, খুব খারাপ লাগতেছে। আম্মা ভাবছিল যে আমাদের শপে আসবে যাওয়ার সময়, কিন্তু পরে আর নাকি টাইম পায় নাই, মানে তাড়াহুড়া একদম টাইম হয়ে গেছে প্লেনের চেক ইনের চেক ইনের টাইম হয়ে গেছে। তারপর আমি বলতেছিলাম ভিডিওতে যে থাক তুমি এখন আসলে আমার আরো বেশি খারাপ লাগবে, কারণ শপে বসে আছি তো গেস্ট আসতেছে, এমনি অনেক কান্নাকাটি করছি, খারাপ লাগতেছে, আসলে মনকে বুঝাইতে পারতেছি না। আর বিকালবেলা হইলে তো এই টাইমে আম্মা সবসময় আসে, রাস্তার দিকে তাকাচ্ছি আর কান্না আসতেছে, কারণ এই টাইমে প্রতিদিন আম্মা আসতো। যাই হোক চলে গেছে। আর এগুলো আসলে ভিডিও করার মতো মানে পরিস্থিতি না। ওয়াসির বাবাকেও বলছিলাম আমাকে আম্মা চলে গেলে একটা দুইটা ফটো উঠায়ও, কিন্তু আসলে ওই পরিস্থিতি থাকে না আর মন মানসিকতাও থাকে না। চলে গেছে। সবাই দোয়া করবেন যাতে আমার আম্মা ঠিক মতো পৌঁছাতে পারে। আসলে আম্মার তো মানে আমার বোন যে আম্মাকে আনছে ওইটা ফ্যামিলি ভিসা ছিল, আম্মা জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা দিলে লং টার্মের ভিসা পাইতো আর কি। কিন্তু ওইটার আবার অনেক দেরিতে ডেট দিছে, একদম ফেব্রুয়ারিতে। আম্মা বলতেছে এতদিন থাকবে না, যদি আর কি ওইটা দিত তাহলে আবার দেখা যেত মানে অনেক লং টার্মের একটা ভিসা পাইছে পাঁচ বছরের বা এরকম, তো তখন আবার ভিসা আসতে পারতো। আর এখন তো ফিঙ্গারপ্রিন্ট না দিলে ভিসা নষ্ট হয়ে যাবে, আর আসতে পারবে না। এই জন্য এটা ভেবে খারাপ লাগতেছে, কারণ আম্মা প্রতিটা রাস্তায় আম্মার মানে স্মৃতি আছে, এখান দিয়ে আসতো, আমি প্রতিদিন বাসায় যেয়ে আম্মাকে দেখতাম, সকালবেলা ঘুম থেকে আম্মাকে দেখতাম উঠে। আসলে দুনিয়াটা খুব মায়ার, আসলে বলার কিছু নাই। আমার বোনও এখানে আসছিল গ্রিসে, তারপরে ওয়াসির ফুপি আসছিল, আমার শ্বশুর তো অনেকদিন ছিল, আম্মা আসলো। সবাই যখন আসে যাওয়ার পরে অনেক খারাপ লাগছে, সবার জন্যই, সবার জন্যই খারাপ লাগছে। আর মা তো মাই, মার জন্য তো মানে অন্য একটা জায়গা মার ইয়াতে।
যাই হোক, আজকে আর ভিডিও করার মতো মন মানসিকতা নাই। ওই যে আম্মার সাথে বারান্দায় দেখা হলো, আমি বিদায় দিলাম, ওইটাই আম্মার সাথে লাস্ট দেখা। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে হয়তো বা আবার জানি না কবে জীবনে দেখা হবে। আম্মা দোয়া করি আমার মাকে আল্লাহ নেক হায়াত দেখ, সুস্থ থাকুক, ভালো থাকুক, আবার যেন ইনশাল্লাহ আমাদের দেখা হয়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর ভিডিও বড় করব না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।